তুফানগঞ্জ দুই নং ব্লকে নাবালিকা ধর্ষণকাণ্ডে মূল অভিযুক্তকে আদালতে তোলার সময় আদালত চত্বরে অভিযুক্তের শাস্তির দাবিতে তুফানগঞ্জ মহকুমা আদালতের সামনে সচেতন নাগরিক মঞ্চ ও বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। প্রসঙ্গত, তুফানগঞ্জ দু নং ব্লকে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় পরিবারের পক্ষ থেকে অভিযোগ পাওয়ার পর গতকাল অসম বাংলা সীমান্ত থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে বক্সিরহাট থানার পুলিশ। আজ তাকে তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে তোলা হলে তার কঠোরতম শাস্তির দাবিতে আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তুফানগঞ্জ মহকুমা সচেতন নাগরিক মঞ্চে ও তুফানগঞ্জ বিজেপি মহিলা মোর্চার কর্মীরা। তাদের একটাই দাবি, নাবালিকা ধর্ষণ কাণ্ডে যে মূল অভিযুক্ত রয়েছে তাকে যেন কঠোরতম শাস্তি দেওয়া হয়।
রাতের পর রাত, দিনের পর দিন নাবালিকা ধর্ষণ হবে, এটার কোনো প্রতিবাদ হবে না, এটার আমরা বিচার চাই। আমরা এমন কঠোরতর বিচার চাই, তার জন্য ফাঁসির সাজা হয়, তাহলে নাবালিকা ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আমার আর বলার কিছু নেই, মুখ দিয়ে বেরোবে না এখন।
তুফানগঞ্জ বিধানসভার দুই নম্বর মণ্ডলে যে নাবালিকা ধর্ষণ হয়েছে তার শাস্তির দাবিতে আজকে আমরা তুফানগঞ্জের মহিলা মোর্চা সব একত্রিত হয়েছে এবং তার ফাঁসির দাবিতে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করছি।
অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে?
অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে এবং তার ফাঁসি যেন হয় সেই জন্যই আমরা এখানে একত্রিত হয়েছি।
কোর্টের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ।
Bureau report, news metro.